নমস্কার বন্ধুরা, Sayoni's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবার একটা অন্য ধরনের রেসিপি করে দেখাবো, কালো জিরে রসুন ফোড়ন দিয়ে পুনকো শাক। এই রেসিপিটা করতে কি কি উপকরণ লাগবে চলুন দেখে নিই। এখানে দুয়াটি পুনকো শাক আছে। এই শাকটাকে আমি ভালো করে প্রথমে বেছে নিয়েছি, তারপরে ধুয়ে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে চারটে আমি কাঁচা লঙ্কা এইভাবে চিড়ে নিয়েছি। লবণ আর ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা, আর এখানে কালো জিরে আছে হাফ চামচ মতো, হলুদ, সর্ষের তেল, আর এখানে একটা ছোট সাইজের রসুনকে আমি এখানে ছাড়িয়ে থেতো করে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। প্রথমে আমি শাক ভাজবার জন্য দু চামচ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি শাকগুলো ছেড়ে দিচ্ছি। এখনই আমি লবণটা দেবো না, তাহলে অনেক জল বেরিয়ে যাবে আর ভাজতেও দেরি হবে। দেখুন কত জল বেরিয়ে গেছে, এই জন্য আমি লবণটা দিতে দেরি করছি। দেখুন শাকের জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি হাফ চামচের একটু কম লবণ দিয়ে দিচ্ছি। আর চারটে কাঁচা লঙ্কা যে চিড়ে রেখেছিলাম সেই চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ হলুদ। এবার আমি ভালো করে এগুলো নেড়ে দেবো, আর জলটা শুকিয়ে গেলে আমি ভাজাটাকে নামিয়ে নেব, তারপরে ফোড়ন দেবো। দেখুন শাকের জলটা শুকিয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি, তারপরে আমি ফোড়ন দেবো। এবার শাকে ফোড়ন দেওয়ার জন্য আমি একটু বেশি পরিমাণে সর্ষের তেলটা দিচ্ছি, কারণ এটাতে রসুনটাও ভাজা হবে। শুকনো লঙ্কাটা আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি। এখানে হাফ চামচ কালো জিরে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি।
তারপরে থেতো করা রসুনটা দিয়ে দিচ্ছি, এটা একটু লাল করে ভেজে নেব। রসুনের পরিমাণটা একটু বেশিই দেবেন। দেখুন রসুনটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা শাকটা দিয়ে দিচ্ছি। এখন আমি শাকটাকে দু মিনিট মতো ভেজে নেব। এবার স্বাদের জন্য আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, আপনারা দরকার হলে দেবেন, না হলে দেবেন না। দেখুন শাকটা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। পুনকো শাক রেসিপিটা আমার রেডি হয়ে গেছে, আমি সার্ভ করে দিয়েছি। যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন যে আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এটা গরম ভাতের সঙ্গে অবশ্যই খাবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আসবো।